অধ্যাপককে তৃণমূলের ফাইভ পাস নেতা, ব্লক সভাপতি, তাকে যেভাবে রাস্তায় দাঁড়িয়ে হেনস্থা করেছে, তাকে যেভাবে অপমান অপদস্থ করেছে, একেবারে লজ্জাজনক ঘটনা আজকে শীতলকুচি কলেজে ঘটেছে।
কলেজের সামনে প্রকাশ্য রাস্তায় শাসক দলের নেতা তথা কলেজের গভর্নিং বডির সদস্য এবং কলেজের অধ্যাপক, তাদের মধ্যে যে কথোপকথন, যে আচরণ তাদের মধ্যে হয়েছে ছাত্রছাত্রীদের সামনে, এটা না হলেই ভালো হতো। যেহেতু কলেজের ইন্টারনাল ব্যাপার, আমার মনে হয় কলেজের ভিতরেই আলোচনা করে নিলে ভালো হতো।
যে বিক্ষোভ, তাদেরকে ইন্টারনালের নম্বর কম দেওয়া হয়েছে, এই বিষয়টা কি বলবেন?
দেখুন, এটা বাচ্চারা, এরা বাচ্চা মানুষ, এদের সেই পরিণত হয়নি এখনও। এদের কিছু অভিযোগ ছিল। আমাদের যারা শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষকতা করছেন, তারা নিশ্চয়ই ছাত্রদের ভালোই চান। আজকে ভালোর জন্যেই হয়তো আমাদের শিক্ষকরা যারা অধ্যাপক আছে, অধ্যাপিকা আছেন, তারা ব্যবস্থা নিয়েছেন তাদের ভালোর জন্যেই। তারা বাচ্চা মানুষ, তাদেরকে বোঝাতে হবে। তাদের সঙ্গে কথা বললাম এবং কালকে আমরা আলোচনা করে আমরা ওদের সমস্যাটা মিটিয়ে দেবো।
ওরা যেটা বলছে যে এই ইন্টারনাল যে কমিটি আছে, সেই কমিটিটা নাকি এভাবে বরাবরই এরকম করছে, এর আগেও নাকি তাই করছে।
দেখুন, এখানে ইন্টারনাল যদি আমি কথা বলি, এটা বললে আমাদের কলেজের বা কাউকে অসম্মান করা হবে, আমি এই সময় বলতে চাই না। এখানে একটা রাজনীতির খেলা চলছে। কিছু কিছু অধ্যাপক যারা টিউশন করে, তাদের স্বার্থ জড়িত আছে পরিষ্কার। এই জন্য আজকে কলেজে গোলমালটা হচ্ছে, পরিষ্কার এই জন্যে কলেজে গোলমালটা হচ্ছে। যাদের স্বার্থ জড়িত আছে, স্বার্থকে কেন্দ্র করে এই জিনিসটা হচ্ছে, তারাই ছাত্রদেরকে উস্কানি দিচ্ছে। আমি এদেরকে শিক্ষক বলতে আমার একটু দ্বিধাবোধ হয়। এরা কি চায়? এদের মানসিকতা অধঃপতনের, ছাত্রদেরকে অধঃপতনে নিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করছেন এরা।
টিআইসির পদত্যাগ
জানি এগুলো, আমরা সব বুঝি। এটা ইন্টেনশনালি কিছু কিছু ছাত্রকে মগজ ধোলাই করা হচ্ছে এবং নিজেদের স্বার্থ এর মধ্যে জড়িত আছে।
গভর্নিং বডি হিসাবে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন এটাকে?
নিশ্চয়ই পদক্ষেপ করব আমরা। তাহলে আমরাও দেখতে চাই, তারা যদি মনে করে না কলেজ না করে আমরা দিনের পর দিন মায়না নেব, কলেজের ছাত্রকে উৎসাহিত করব কলেজে না আসার, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা অনেক কষ্ট করে আমরা এই কলেজটা তৈরি করেছি। আজকে এই কলেজটা তৈরি করতে আমাদের এই এখানকার লোকের একটা বিশাল বড় অবদান ছিল। আমরা চাই না আমাদের ছেলেমেয়েরা কিছু কিছু স্বার্থান্বেষী মানুষের জন্য আজকে তারা তাদের অধঃপতন হোক, আমরা কখনোই চাই না।
টিআইসির পদত্যাগ চাইছেন, কি বলবেন?
এটা অবাস্তব। যাদের এখতিয়ার গুরুত্ব না, যাদের এখতিয়ার নেই তারা এটা চাইতে পারে না। সেটা দেখার দায়িত্ব আমাদের কলেজ কর্তৃপক্ষ আছে এবং আমাদের ইউনিভার্সিটি আছে।
ওকে।
আপনাদের আজকে ছাত্রছাত্রীরা এখানে অবরোধ করলো, তাদের দাবি ইন্টারনাল মার্কসে নম্বর কম দেওয়া হচ্ছে, বিষয়টা কি বলবেন?
দেখেন, এই বিষয়টা প্রথমত আমি কিছু বলতে চাই না, যেহেতু আজকে টিআইসি নেই, তারপরে এটা জিবির বিষয়, আলোচনার বিষয় আছে, আমার মুখ খোলা উচিত না, আমি খুলতে চাই না। But as a person, as a ব্যক্তি, অ্যাজ এ টিচার, আমার যেটা মনে হয় ছেলেপেলের প্রতি এটা ভীষণভাবে ইনজাস্টিস হচ্ছে। এবং শুধু ছেলেপেলের প্রতি নয়, আমরা কলেজে যারা টিচাররা আছে আমাদেরকে অসম্মানিত করা হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে চাপে ফেলে দেওয়া হচ্ছে, স্টুডেন্ট মুভমেন্টের সামনে ফেলে দেওয়া হচ্ছে। এর আগেও এরকম হয়েছে, অনেক ছেলে মেয়ের ক্ষতি হয়েছে, অনেক ছেলে মেয়ের রেজাল্ট খারাপ হয়েছে, তারা এক্সটার্নাল পরীক্ষা পাশ করেছে, ইন্টারনাল মার্কসের জন্য শুধু ফেল করেছে, অনলি ইন্টারনাল মার্কসের জন্য। এটা কামনীয় নয়, অন্যান্য কলেজে এটা হয় না। আমরা যে মার্কসটা ডিপার্টমেন্ট থেকে জমা দিই সেই মার্কসটা স্টুডেন্টরা পায় না। অ্যাজ এ সাবজেক্ট টিচার আমরা যে মার্কসটা দিই সেই মার্কসটাই পাওয়া উচিত, বাট সেই মার্কসটা পায় না। আগে যে সিস্টেম ছিল সেই সিস্টেমটাকে বাতিল করা হয়েছে, একটা সেন্ট্রাল কমিটি গঠন করা হয়েছে। সেন্ট্রাল কমিটি মুষ্টিমেয় কয়েকজনকে নিয়ে গঠন করা হয়েছে। সেই সেন্ট্রাল কমিটির বেশ কয়েকজন রিজাইন করেছেন। এই সমস্ত কর্মকাণ্ডের সাথে ওনারা সহমত নয় বলে ওনারা রিজাইন করেছেন। এবং যতদূর জানতে পেরেছি, বুঝতে পেরেছি, অনলি একজন পার্সন এই ক্ষমতাটাকে সে ভোগ করছেন। কোনো কোনো ডিপার্টমেন্টের মার্কস, যেই ডিপার্টমেন্টের স্যার বসানোর কথা সেই ডিপার্টমেন্টের স্যার বসায়নি, উনি বা ওনাদের সেন্ট্রাল কমিটির সেই পার্সন মার্কস বসিয়েছে। এটা কখনোই ডেজিরেবল নয়, এটা কখনোই কাম্য নয়। আজকে স্টুডেন্টরা এসে যারা এই কাজটা করেছে, যাদের জন্য স্টুডেন্টের ক্ষতি হয়েছে, তারা কিন্তু আক্রান্ত হচ্ছে না, তারা কিন্তু পিছনে আছে। আমরা যারা নির্দোষ, আমরা যারা স্টুডেন্টের জন্য সারা বছর মাথার ঘাম পায়ে ফেলি, তারা আমরা আক্রান্ত হচ্ছে। আজকে ছেলে মেয়ে এসে ডিপার্টমেন্টের চেয়ার টেবিল ভাঙচুর করছে, আমাদেরকে মাঠের মধ্যে ঘেরাও করে ধরছে, এগুলো কিন্তু কাম্য নয়। আমরা সেন্ট্রাল কমিটি ভাঙার জন্য বারবার অনুরোধ করেছি যে এই সেন্ট্রাল কমিটি যেহেতু আমাদের ঠিকঠাক স্বার্থ রক্ষা করতে পারছে না, ব্যর্থ হয়ে যাচ্ছে, সেই কারণে এটাকে স্টপ করা হোক, আগের সিস্টেমে চলে যাওয়া হোক। তো আমরা বলতে গেলে ম্যাক্সিমাম টিচার রিকোয়েস্ট করেছিলাম কলেজ কর্তৃপক্ষকে, যেহেতু ম্যাক্সিমাম টিচার এটা চায় না, এটাকে বন্ধ করা হোক। তারপরেও গায়ের জোরে এটা রাখা হয়েছে। এবারও চাপ দেওয়া হচ্ছে আমাদেরকে সেইভাবেই রেজাল্ট তৈরি করতে হবে। তো একই রকমভাবে আমি যে সমস্ত ছাত্রকে যে মার্কস দিয়েছি সেই মার্কস নেই, আমি যেখানে 9-10 দিয়েছি সেখানে দেখা যায় সেই সমস্ত স্টুডেন্টরা কত করে পেয়েছে, 2, 3, 4, 5 এরকম করে দেওয়া হয়েছে। আমি ছেলেপেলেরা বলেছে, কয়েক হাজার ছেলে পেয়ে ফেল করেছে, 1, 2, 3, 4 এরকম মার্কস ইন্টারনাল তাদের দেওয়া হয়েছে। আমি ইউনিভার্সিটিতেও জানিয়েছিলাম, ইউনিভার্সিটি কন্ট্রোলারের সাথে কথা বলেছিলাম, কন্ট্রোলার তিনি বলেছেন যে এটা আপনাদের জীবিত তুলুন, এটা আপনাদের কলেজ অচল করে দিন, আমরা এখান থেকে কিছু করতে পারবো না। তো আমরা কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছি, আমরা আশা রাখি জিবি এটা সিদ্ধান্ত নেবে। এর আগের বার জিবির মাননীয় সদস্য তপন গুহা মহাশয়কে আমি ওভার টেলিফোনে বলেছি এবং আবিদ আলী মিয়া মহাশয়কে আমি বলেছি ছেলেপেলের ক্ষতি হচ্ছে। আমি আশা রাখি ওনারা বিচক্ষণ নেতৃত্ব, ওনারা এই বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। কিন্তু আজকে এখানে স্টুডেন্টের কাছে যেটা শুনলাম, আমরা স্টুডেন্টদেরকে উস্কে দিয়েছি, আমরা উস্কে দেওয়ার কিছু নয়। আমি এখানে মিথ্যা কথা বলতে পারবো না। অ্যাজ এ টিচার সত্য কথা তুলে ধরা আমার একটা দায়িত্ব, আমার একটা ডিউটি। আমি স্টুডেন্টের মিথ্যা কথা বলতে পারবো না। স্টুডেন্টের সাথে কোনো রকম ইনজাস্টিস হোক এটা আমরা চাই না। তাই আমাদেরকে যদি বলে থাকে যে আমরা স্টুডেন্টকে উস্কে দিচ্ছি, এটা মিথ্যা কথা। স্টুডেন্ট তাদের অধিকার রক্ষা করার রাইট আছে, যে কোনো পার্সনের অধিকার রক্ষা করার রাইট আছে। এবং আমি বলে দিয়েছি, আমাকে যদি এরপর যদি বাই ফোর্স করা হয় রেজাল্ট তৈরি করতে হবে, মানে আমি যে রেজাল্টটা দিব সেই রেজাল্টটা যদি না থাকে, অন্য ডিপার্টমেন্টের স্যার দিয়ে, যিনি হিস্ট্রি পড়ান না সেই সমস্ত ডিপার্টমেন্টের স্যারদেরকে দিয়ে, এরকম অনেক ঘটনা ঘটে কলেজের মধ্যে। এগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক। এরকম যদি করা হয় তাহলে নেক্সট প্রেস কনফারেন্স আমি নিজে করে দেবো। আমি আজকে ছাত্রছাত্রীদের সামনে জানিয়েছি, এটা আমাদের রাইট আছে, আমাদের টিচারদের সম্মান রক্ষা করার রাইট আছে। আমরা এই সমস্ত শুনতে চাই না।
বর্তমানে যিনি কলেজে টিআইসি রয়েছে তার পদত্যাগ চাচ্ছেন ছাত্রছাত্রীরা, বিষয়টা কি বলবেন?
এর আগের বারও চেয়েছে, এর আগের বার ওনাকে ঘেরাও করেছে, ছাত্রছাত্রীরা ঘেরাও করেছে। তখন উনি কথা দিয়েছিলেন ইউনিভার্সিটির সাথে কথা বলে রেজাল্টটা চেঞ্জ করব। আমি তপনবাবুর সাথে কথা বলেছিলাম, উনি কথা দিয়েছিলেন ইউনিভার্সিটি কথা বলে আমরা যাতে ফেল করা ছেলেপেলেকে ভালো মার্কস দেওয়া যায়, পাস করানো যায়, উনি কথা দিয়েছিলেন, আমাদেরকেও কথা দিয়েছিলেন। বাট সেই কথাটা হয়নি। ছাত্র নেতৃত্ব যা আছে তাকে বসিয়ে রাখা হয়, পুতুল করে বসিয়ে রাখা হয়, জনস্বার্থে ছাত্র স্বার্থে তাকে আন্দোলন করতে দেওয়া হয় না। এগুলো সঠিক নয়।
আপনারা কি চাইছেন?
যারা প্রতিশ্রুতি দিয়েছেন তারা একটা নম্বর চেঞ্জ করে দিতে পারবেন?
অধ্যাপক যারা রয়েছে,
এখানে প্রত্যন্ত অঞ্চলে গরিব ঘরের ছেলেপেলেরা একদিনে 200-300 টাকা খরচ করে আসে, তারা ঠিক মতো ক্লাসটা পায় না, তারা ক্লাসের পার্সেন্টেজ পায় না। এগুলো বন্ধ হওয়া উচিত।
আপনারা যারা অধ্যাপক রয়েছেন তারা কি চাইছেন?
আমরা অধ্যাপকরা ম্যাক্সিমাম এর আগের বারও প্রতিবাদ করেছি, এবার আমরা একটা লিখিত মেমোরেন্ডামও তৈরি করেছি, অনেক টিচার আমরা অলরেডি সই করে ফেলেছি। আমরা এটা চাইছি সমস্ত টিচারদেরকে সাথে নিয়ে একটা মিটিং করে তারপরে এটা জীবিত তুলব। এবং সমস্ত টিচার যদি সহমত পোষণ না করে তাহলে ব্যক্তিগতভাবে আমি মনে করি, অনেক টিচারই মনে করে আমরা যারা সই করেছি এটা আমরা জীবিত দেবো এবং জিবি সেটা সুবিচার করবে।
কি নাম আপনার?
আমরা চাই না কেউ ইন্টারনাল কমিটির নাম করে আমাদের দেওয়া মার্কসকে এরকমভাবে কমিয়ে দিয়ে স্টুডেন্টকে গণহারে ব্যাপক হারে ফেল করুক। এই ইন্টারনাল কমিটি আমরা একদমই চাই না।
আচ্ছা, কি নাম আপনার?
আমি ডক্টর হরেকৃষ্ণ সরকার, শীতলকুচি কলেজের হেড অফ the department.
বরাবরের মতো শীতলকুচি কলেজ আজকেও আরেকবার খবরের শিরোনামে ছিল। আপনারা সকলেই দেখেছেন ইন্টারনালে নম্বর কম দেওয়ার বিষয় নিয়ে শীতলকুচি কলেজের ছাত্রছাত্রীরা তারা রাস্তায় নেমে আন্দোলন করে এবং তার পরবর্তীতে একজন অধ্যাপককে তৃণমূলের ফাইভ পাস নেতা, ব্লক সভাপতি, তাকে যেভাবে রাস্তায় দাঁড়িয়ে হেনস্থা করেছে, তাকে যেভাবে অপমান অপদস্থ করেছে, একেবারে লজ্জাজনক ঘটনা আজকে শীতলকুচি কলেজে ঘটেছে। এর আগেও তৃণমূলের জামানায় সারা রাজ্য জুড়ে যেভাবে শিক্ষক ও শিক্ষাকর্মী হেনস্থার ঘটনা ঘটেছে, এটা একেবারে নিন্দনীয় ঘটনা। আজকে শীতলকুচি কলেজের যে ঘটনা ঘটেছে, তৃণমূলের যিনি ব্লক সভাপতি রয়েছেন, শীঘ্রই এই অধ্যাপকের কাছে তার হাত জোর করে তার ক্ষমা চাওয়া উচিত এবং ছাত্রদের যে নম্বর কমের যে বিষয়টা যেটা উঠে এসছে, একবার যিনি প্রিন্সিপাল যিনি রয়েছেন একবার ছাত্রদের সাথে কথা বলা উচিত, কথা বলে তাদের যা দাবি দাওয়া রয়েছে একবার শোনা উচিত, একেবারে কথাবার্তার মাধ্যমে এই বিষয়টি মিটিয়ে নেওয়া উচিত। আমি
আজকে কলেজের সামনে প্রকাশ্য রাস্তায় শাসক দলের নেতা তথা কলেজের গভর্নিং বডির সদস্য এবং কলেজের অধ্যাপক, তাদের মধ্যে যে কথোপকথন, যে আচরণ তাদের মধ্যে হয়েছে ছাত্রছাত্রীদের সামনে, এটা না হলেই ভালো হতো। যেহেতু কলেজে ইন্টারনাল ব্যাপার, আমার মনে হয় কলেজের ভিতরেই আলোচনা করে নিলে ভালো হতো। এইটুকুই বলার। শেষে এটুকু বলবো যে ঘটনা ঘটেছে, পূর্ণাঙ্গ তদন্ত করে সঠিক যাতে একটা সুরাহা মেলে, কলেজ কর্তৃপক্ষ বিষয়টিকে গুরুত্বপূর্ণভাবে নজর দেবে।
আচ্ছা, আজকের কলেজের বিষয় নিয়ে বা কলেজের ঘটনা নিয়ে কি বলবেন আজকে?
দেখুন, ছাত্রছাত্রীরা আমাকে জানিয়েছে ছাত্রছাত্রীদের স্বার্থে ব্যাঘাত ঘটুক, এটা কখনোই তৃণমূল ছাত্র পরিষদ এটা মেনে নিবে না। আমি কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে অতি দ্রুত যাতে এই সমস্যা সুরাহা করা হয় তার ব্যবস্থা গ্রহণের জন্য তৃণমূল ছাত্র পরিষদ যেভাবে ছাত্রছাত্রীদের পাশে পূর্বে ছিল, সর্বতোভাবে ছাত্রছাত্রীদের পাশে থাকবে। আমি শীতলকুচি কলেজের জিএস হিসাবে বিষয়টা আমি দেখছি এবং এটার জন্য আমার যতদূর যাওয়া প্রয়োজন আমি আমার পক্ষ থেকে সেই ব্যবস্থা প্রয়োজনীয় গ্রহণ করব এবং ছাত্রছাত্রীদের যে তাদের দাবি দাবাগুলো যাতে কলেজ কর্তৃপক্ষ সুনজরে দেখেন, আমরা সেই চেষ্টা করব এবং তাদের কাছে আমি আবেদন জানাবো এবং ছাত্রছাত্রীদের হয়ে আমরা সর্বতেই এই শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে, এটাই আমি নিশ্চিন্তে বলতে পারি।
আচ্ছা, দেখলাম রাস্তায় এই ছাত্রছাত্রীগুলো যে পথ অবরোধ করলো, এ ব্যাপারে আপনি কি বলবেন?
ছাত্রছাত্রীরা যখন রাস্তায় পথ অবরোধ করে তা আমি জানতে পেয়ে আমি সেখানে তৎক্ষণাৎ চলে যাই এবং সেখানে হাজির হই এবং ছাত্রছাত্রীদের বুঝিয়ে আমি রাস্তা থেকে তাদের পথ অবরোধ আমি তুলে নিই। আর এ বিষয়ে আমার কিছু বলার নেই, আমি পথ অবরোধ তুলে নিয়েছি, এটাই।
ধন্যবাদ। আচ্ছা, এই যে আর একটা বিষয় দেখা গেল যে ছাত্রছাত্রীরা টিআইসি পদত্যাগ চাচ্ছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা কলেজের অভ্যন্তরীণ বিষয়, এই বিষয়ে আমি কিছু কিছু বলতে চাচ্ছি না, আর এই বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না। আর এই বিষয়ে আমাদের শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ কোনো মন্তব্য করবে না, এটাই, আর কিছু।
ধন্যবাদ আপনাকে।